কি বাস্তবতা কিসের পরে কি হয়েছে ওই আলাপ পরে করব ওটা তো মায়ের খাওয়ার পরে ধরুন আপনি বিশাল শুয়ে থাকবেন তখন চিন্তা করবেন যে কেন হইলো কিন্তু মায়ের তাকে আপনাকে খাই নিতে হবে শান্তি তো উনি নোবেল প্রাইজ পাইছেন না উনারা মানে কি শান্তি বাড়ছে দেশের রাস্তা দিয়ে হাঁটবেন যে কোনো সময় আপনাকে আঙুল তুলে বলবে এই স্বোরাচারী দোষর ওই আপনার পিঠায় একটা পুলিশ আপনাকে ফেরত আপনাকে বাঁচাতে আসবে না আপনাকে আসবে না আমাকেও আসবে না আসবে না রে ভাই সেটা একটা নতুন বাস্তবতা নতুন বাস্তবতা এই বাস্তবতার নাম কি শান্তি মায়ের টাকা আপনাকে খায় নিতে হবে কারণ উনি এমন এক শান্তি সারা দেশে ছড়াই দিয়েছেন যেখানে মায়ের খেলেও চুপ করে থাকতে হয় কিছু করা যায় না আওয়ামী লীগ এমনি শুনতাম যে বিএনপির নেতা কর্মীরা ঘরে থাকতে পারতো না নদীর চরে যেয়ে থাকতো তাপমানে জঙ্গলে থাকতো এগুলো এগুলি কিন্তু সিনেমার কল্পনা কিন্তু বাস্তব এই দেশে ঘটছে এই জিনিসগুলো কে ঘটাইছে আওয়ামী লীগ ঘটেছে যে কারণে তাকে আমরা স্বৈরাচার বলেছি ফ্যাসিবাদী বলেছি তাকে দেশ থেকে তাড়িয়েছি বললাম তো যে ওনাকেও বিদায় নিতে হবে উনি বিদায় নিতে পারবেন না ওনাকে বিদায় দেওয়া হবে ওনার যে সমস্ত আচরণ শুরু করছেন উনি ওনার তো এটা বোঝা উচিত যে আমি এখানে কী করতেছি উনি কিন্তু পারতেন নিজেকে এই উচ্চতায় ছিলেন আরো উচ্চতায় নিতে পারতেন যদি সবার সঙ্গে মিলে মিশে একটা কাজ করতে পারেন সবাইকে ধারণ করতে না চাওয়ার কারণ কি শুধু না চাওয়ার কারণ বললাম যে রাজনীতি বুঝে না তাহলে যারা রাজনীতি বোঝেন বহু বছরের রাজনীতি করছেন তাদের সহযোগিতা পরামর্শ নিয়ে উনি নেয় নাই তো নেয় নাই তো উনি প্রথমে কি বলছেন দেখেন আবার খেয়াল করেন আবার ওই আমি ওনার পঁচিশে অগাস্টের বক্তৃতাটা আপনাকে আবার পড়তে বলবো আজকে পড়ে অনেক জ্ঞান লাভ করবেন এখান ওখানে অনেক কথা বলছেন উনি বলছেন আমরা অন্য জগতের লোক আমরা এগুলি বুঝি না আমরা উড়িয়া কেনা আমরা সবাই বলে তার মানে কি উনি অন্য জগতের লোক নুরুল কবির কাছে ইন্টারভিউ বলেছেন যে আমি এগুলি বুঝি না তো বলছে তাহলে অন্যরা যারা ভুল টুল করে কিছু বলেন না ওই ওনাদের কী বলবো আমি তো ভুল করি আমি তো বুঝি না তো যে লোকটা বোঝেন না জানেন না উনি যদি ওই দায়িত্বটা নেন একটা বলছেন নাকি সবাই মিলে তাদের তাকে আচ্ছা আপনাকে আমি বলি ভাই আপনাকে আমি বলি একটা কথা আপনি আমার খুব ক্লোজ লোক ঠিক আছে তো আমি মনে করেন একটা গাড়ি কিনছি আমি বললাম নাজমুল সাহেব আপনি তো আমার খুব পেয়ারের লোক আপনার গাড়িটা না চলেন যাই আপনি বললেন যে কমল ভাই আমি তো ভাই গাড়ি চালাইতে জানি না আপনি কোনো সমস্যা নেই চলেন তো আপনি বারবার আমি জানি না তাও আপনি বসাইলাম তা আপনি চালানো শুরু করলেন কী হবে আপনি মরবেন আমারে মারবেন গাড়িটাকে ধ্বংস করবেন অন্য আপনি জানেন না আপনি জানেন না রে ভাই তো অনুরোধে তো ঢেকে গেলে যায় না উনি তো অনুরোধে ঢেকে গেলছেন আপনি ওরা বলে না পারো এটা আমি জানি না ভাই এরা কি খেলাধুলা নাকি কিন্তু ওই সময় কি আর কোনো বিকল্প ছিল সেটা তো ওনার দেখার ব্যাপার না বিকল্প থাকে না কেমন ডক্টর বয়স্ক উনি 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 অমর পৃথিবীতে কি অমর আছে আপনার বন্ধু বান্ধবী ছিল অনেক যে তেল মালিশ আপা আপনি তো অমর আপনার মরে গেলে দেশের কি হবে আপনি মরে গেলে পৃথিবীর কি হবে এগুলিও বলতো তো উনি যে নাই তাতে কি পৃথিবীর কোনো সমস্যা হয়েছে না দেশে কোনো সমস্যা হয়েছে কেউ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে কি অপরিহার্য উনি ছাড়া চলবে না সব কিছু ছাড়াই চলবে এবং চলে এটাই দুনিয়ার নিয়ম এই জিনিসটাকে যারা মানতে না পারে তাদের মনোভাব তাদের আচার আচরণের মধ্যেই শৈরাচের মনোভাবটা প্রকাশিত হয়